হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। উচ্চ প্রাথমিকে নিয়োগের জন্য কিন্তু কোলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ থেকে সবুজ সংকেত দিল। অর্থাৎ উচ্চ প্রাথমিকের চোদ্দো হাজার বাহান্নটি পদে নিয়োগের জন্য কিন্তু সবুজ সংকেত দিয়েছে কোলকাতা হাইকোর্ট। যেখানে কোলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও পার্থসারথী চট্টোপাধ্যায়ের যে ডিভিশন বেঞ্চ, সেইখান থেকে এই অর্ডার এসেছে। আপনারা জানেন, দীর্ঘ প্রায় ন বছর ধরে আপনারা ওয়েট করেছিলেন। ন বছরের পর আপার প্রাইমারি অর্থাৎ উচ্চ প্রাথমিকের চোদ্দো হাজার বাহান্নটি পদে কিন্তু নিয়োগের সবুজ সংকেত দিয়েছে। এখান থেকে যে মেধা তালিকায় বাদ পড়েছিল এক হাজার চারশো তেষট্টি জন, সেই এক হাজার চারশো তেষট্টি জনকে যুক্ত করে নতুন করে মেধা তালিকা প্রকাশ করার নির্দেশ দিয়েছে কোলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আগামী চার সপ্তাহের মধ্যে কাউন্সিলিং করে সুপারিশপত্র দেবে এসএসসি, এমনই নির্দেশ দিয়েছে কোলকাতা হাইকোর্ট। এবং সেখান থেকে চাকরির নিয়োগপত্র নিয়ে শিক্ষক শিক্ষিকারা নতুন করে তারা তাদের এই নতুন চাকরিতে জয়েন করবে। এর আগে দু হাজার একুশ সালে এসএসসি জানায় ওএমআর সিটগুলোকে পুনর্মূল্যায়ন করে এক হাজার চারশো তেষট্টি জন ক্যান্ডিডেটকে বাদ দেওয়া হয়েছে। এরপর নানা প্রসেসের মধ্যে দিয়ে তারা গেছে, একাধিক মামলায় এই এক হাজার চারশো তেষট্টি জন যুক্ত হন এবং কোলকাতা হাইকোর্ট বলে এদের বাদ দেওয়ার যে প্রক্রিয়া সেটা সঠিক ছিল না। তারা কোথায় কত নম্বর পেয়েছে সেগুলো দেখা হয়, তারপর ইন্টারভিউ প্রসেস, কাউন্সিলিংয়ের মধ্যে দিয়ে তারা গেছেন এবং এগুলো সব আগেই মিটে গেছে, তাই তাদের নিয়োগে কোনো প্রবলেম নেই। শুধুমাত্র তাদেরকে ভুল পদ্ধতিতে কিন্তু বাতিল করা হয়েছিল। তাই এই এক হাজার চারশো তেষট্টি জনকে যুক্ত করে টোটাল চোদ্দো হাজার বাহান্নটি ভ্যাকান্সিতে কিন্তু উচ্চ প্রাথমিকের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা নবনিযুক্ত হতে চলেছেন তাদেরকে সুপারিশপত্র দিয়ে জয়েন করতে হবে। ইতিমধ্যে কাউন্সিলিং কিন্তু অনেকটাই হয়ে গেছে, এটা আপনারা জানেন। তারপর সেকেন্ড ফেজের কাউন্সিলিংয়ের জন্য অপেক্ষা ছিল, এরই মধ্যে এই মামলাটা সলভ হয়ে গেল। আগামী চার সপ্তাহের মধ্যে মেধা তালিকা বেরোলে পরিস্থিতি বুঝে বা যে পদ্ধতিতেই হোক সেটা বোঝার পর এসএসসিকে কাউন্সিলিং করতে হবে এবং সুপারিশপত্র দিতে হবে। যেটুকু কাউন্সিলিং বাকি আছে সেটুকু করে নিয়ে জয়েনিংয়ের জন্য শিক্ষক শিক্ষিকারা প্রস্তুত হয়ে যাবে। আপনারা জানেন দু হাজার চোদ্দো সালের টেট দীর্ঘ এত বছর ধরে অপেক্ষা করা, প্রথমে মেধা তালিকার প্রকাশ, তারপর সেই মেধা তালিকা বাতিল, আবার মেধা তালিকা প্রকাশ, ইন্টারভিউ আবার হয়, তারপরে কিন্তু এই মামলা দীর্ঘ বছর চলল। এরপর নবনিযুক্ত শিক্ষক শিক্ষক শিক্ষিকারা সুপারিশ পেলেই তারা জয়েন করতে পারবেন। এখন দেখা যাক আর কোনো মামলায় যদি না কেউ জড়ায় তাহলে হয়তো এটা স্মুথলি ব্যাপারটা হয়ে যাবে। পরবর্তীতে আরও কোনো আপডেট থাকলে এ বিষয়ে অবশ্যই জানাবো। এখন এই আপডেটটাই দেওয়ার ছিল। পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত নিয়ে আসবো, মামলার অর্ডার কপি থেকে শুরু করে আরও যে অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলো রয়েছে সেগুলো জানাবো। আজকের মতো এইটুকু। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।